যে স্টিম রোলার, যে নিষ্পেষিত স্টিম রোলার আমাদের উপর দিয়ে গেছে, বুক ফাটে তো মুখ ফাটে না, দাঁতে দাঁত চেপে সহ্য করার চেষ্টা করছি। একটা লোককে আমরা বলার চেষ্টা করি নাই যে আমাদের উপর দিয়ে কি যাচ্ছে, কারণ আমরা যদি ভেঙে পড়তাম আপনারা শেষ হয়ে যেতেন। সুতরাং আমার বাবা বলছে যে বাবা যাই হোক, নিজের বাড়িতে আসতে পারে নাই আমার বাবা ফয়সল সাহেব। আসলে এখানে ডিএসবি, পুলিশ, এসপি থেকে ফোন করা হইতো যে আপনি চব্বিশ ঘন্টা হয়ে গেছে বাড়িতে আসছেন, আপনি চলে যান। আমার বাবা বলতো আমি তো নামাজ আর কবর জিয়ারত ছাড়া কিছুই করতেছি না, তো কেন আমার চলে যেতে হবে? সেখান থেকে শুরু। তারপর আমার বড় চাচার কথা বলা হয়েছে, ওনার জানাজাটা পর্যন্ত নসিব করা হয় নাই। এই এলাকার মানুষের হক ফরজে কেফায়া যে হকটা ছিল, হক থেকে এলাকার মানুষকে বঞ্চিত করা হয়েছে। আমাদের কোনো অনুনয় নাই, কোনো কমপ্লেন নাই, আমরা সবুর। উপরে বিচারের মালিক আল্লাহ আছে, আল্লাহকে ছেড়ে দিয়েছি। আজকে আবার আসতে পারছি আপনাদের কাছে, আল্লাহ শুকরিয়া। আমি বক্তৃতা দিব না, আমি শুধু এতটুকুই বলবো, দেখেন আপনারা বলছেন এখানে আমার লিয়াকত চাচা বলে গেছে যে শিক্ষা উপবৃত্তির কথা। আরে ভাইরা আমার, মুরব্বিয়ান আমার, যুবক ভাইরা আমার, ফয়সল সাহেবের চিন্তাধারার মধ্যেই আছে মাধবপুর এবং চুনারুঘাটের মানুষের উন্নয়ন। উনি এমন এক, দেখেন ওনার স্বপ্ন ছিল মাধবপুরকে একটা টাউনশিপ, একটা শহর তৈরি করা। সেটা আমার বাবা ফয়সল সাহেব ওনার ভাইদেরকে নিয়ে শিল্প স্থাপনের মাধ্যমে সেই বিপ্লবের সৃষ্টি করেছিল। বিদেশ থেকে আসছি আমরা, এসে সেই বিপ্লবের মধ্যে শরীক ছিলাম। আজকে আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, মাধবপুর উপজেলা যে শিল্প বিপ্লব ঘটছে, আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিল্পনগরী হবে মাধবপুর উপজেলা। এখন আপনারা প্রশ্ন রাখেন, আমার আমার লিয়াকত চাচা আমাকে প্রশ্ন রাখে, চুনারুঘাটে কিছু করলাম না কেন? আমি তো ফয়সল সাহেবের সন্তান, আমি তো এখন না, আজকে থেকে বিশ বছর আগে বলছিলাম, ব্যবসায়ী ছিল তো ব্যবসা করছিলাম আপনাদের সাথে, হয়তো বা বলার মতো বলতে পারিনি, বুঝাবার মতো বুঝাতে পারি নাই। বলছিলাম আমার বাবাকে আপনারা নির্বাচনে জয়যুক্ত করুন, আমাকে কিনে নেন, এই এলাকাকে শিল্পনগরী করে দিব। বলছিলাম কিনা ভাইয়েরা আমার? হয়তো বা বুঝাইতে পারি নাই আমার, হয়তোবা আপনারা আমার কানের ডাকে সাড়া দিয়েছিলেন, হয়তোবা গুটি কয়েক লোক সেটা বুঝতে পারে নাই। সেই গুটি কয়েক লোককে আজকে প্রশ্ন করতে চাই, ভাইরা একটু মাধবপুর উপজেলা তাকায় দেখেন, ইস্তেকের দিকে তাকায় দেখেন। তারপরে তো আমি আরো চার পাঁচটা শিল্প প্রতিষ্ঠান করছি, মাধবপুরেই করছি। কি লাভ হয়েছিল আপনাদের গুটি কয়েক লোকেরা রাজনীতির স্বার্থে আপনারা এই এলাকার মানুষের রিজিকের সাথে আপনারা বেইমানি করছিলেন। আজকে যদি কেউ বঞ্চিত হয়ে থাকে, এই চুনারুঘাটের মানুষ বঞ্চিত হয়েছে। আজকে যদি কেউ বঞ্চিত হয়ে থাকে, আমাদের যুবক ভাইরা যারা আছে তারা তাদের ভাগ্য থেকে বঞ্চিত হয়েছে, তাদের চাকরি করতে আজকে বাইরে যেতে হয়, আর মাধবপুরে বাড়িতে থাইকা কাজ করে তারা। সুতরাং আজকে বলতে চাই, অবশ্যই ওই সব লোকের প্রতি আমি সালাম জানাই, তাদের সেই জন্যই আজকে আমরা আজকে দাঁড়াইছি। আমি কথা দিয়ে গেলাম ইনশাআল্লাহ ফয়সল সাহেব সন্তান হিসাবে আজকে ফয়সল সাহেবের মাধবপুরের যে দায়িত্ব শুরু করছিলেন, যেটা বললাম দশ বছর মধ্যে সর্বশ্রেষ্ঠ শিল্পনগরী মাধবপুর হয়ে যাবে। আপনারা চাইছেন আমি আমার আব্বার কাছে দোয়া চাবো, আপনাদের দোয়া চাবো, চেষ্টা করবো অবশ্যই। যে ভালোবাসা আপনারা আমার বাবা ফয়সল সাহেবকে দিয়েছেন, আমাদের পরিবারকে দিয়েছেন, আমার চাচাকে দিয়েছেন, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। আজকে আমার বাবা চাচারা আপনাদেরকে ভালোবাসা দেখে আজকে আমাদেরকে আপনাদের কাছে আসতে সাহায্য করেছে, আজকে আমাদেরকে বাধ্য করেছে বিদেশ থেকে এসে আপনাদের পাশে দাঁড়াতে। ইনশাল্লাহ মাধবপুর যেভাবে আমাদের মাটি, এটাও আমাদের মাটি। আপনারা আমার বাবা জীবনের একটা বিরাট সময় আপনাদের পাশে কাটিয়েছেন। আজকে আমি প্রশ্ন রাখতে চাই, উনি রাজনীতি করে কি পেয়েছেন?
কিছুই না।
ক্ষমতা কিছুই পায় নাই, পাইছে ভালোবাসা, নিঃশর্ত ভালোবাসা আপনাদের, যে কারণে আজকে ওনার সন্তান হিসেবে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলার সাহস আমি পাচ্ছি। আজকে আপনারা বলেন উনি এমপি হবে, উনি মন্ত্রী হবে। ভাইরা, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমারে বলেন তো মন্ত্রী এমপির কি আছে যেটা আমার বাবা ফয়সল সাহেবের নাই? আমারে বলেন তো পাঁচ বছরের একটা চাকরি। আমি আজকে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি ফয়সল সাহেবকে বা আপনার সন্তান হিসেবে পরিবারকে পাঁচ বছরের জন্য চান না সারা জীবনের জন্য চান? আমি তো চাই। আমি তো রাজনীতি বুঝি না, ইলেকশন বুঝি না, আমি হকদার হিসেবে আসছি, ভালোবাসা বন্ধনে আসছি, ফয়সল সাহেবের সন্তান হিসেবে আসছি আপনাদের কাছে। আমি চাই যুগ যুগ ধরে আমার দাদা আপনাদের সাথে চলাফেরা করছে, আমার বাবা আপনাদের সাথে চলাফেরা করছে, আমি চাই শেষ জীবন পর্যন্ত আপনাদের সাথে চলাফেরা করো, সুখে দুঃখে রোজা পূজা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আমার কথা হয়েছে একটা মানুষের কতটুকু দরকার, সে তুলনায় তো আমরা আমাকে অনেক দিয়েছে আমাদেরকে। আসুন, আমি আজকে যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি বক্তৃতা এখন দিব না, আরেকদিন আসবো বক্তৃতা দেওয়ার জন্য। আমি আজকে যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, আসো, আমি তোমাদের কাছে তোমাদের সন্তান হিসেবে, তোমাদের ভাই হিসেবে তোমাদের মাটিতে এসে আজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসো, এগিয়ে আসো। আমি তোমাদের ভাই, আমি তোমাদের সন্তান, আমি হকদার হিসেবে, ফয়সল সাহেবের সন্তান হিসেবে তোমাদের কাছে আসছি তোমাদের ভাগ্য পরিবর্তনের জন্য। যেভাবে ফয়সল সাহেব মাধবপুরের মানুষের ভাগ্যের উন্নতি করছে, অর্থনৈতিক উন্নতি করছে, এই এলাকাকে একটা টাউনশিপ ডেভেলপ করছে, আজকে ওরা সন্তান হিসেবে তোমাদের ডাক দিলাম। দল না, মত না, জাতি না, ধর্ম না, বর্ণ না, অনেক রাজনীতি হয়েছে, রাজনীতির নামে আমরা একে অপরের করে ক্ষতি করে থাকি। আজকে এই মাটির ক্ষতি করছি, এই জনসাধারণের ক্ষতি করছি, আমাদের সন্তানদের বঞ্চিত করছি। এই মাটি আমার দেশ, এই চুনারুঘাটের মাটি আমার দেশ, এই চুনারুঘাটের মাটিতে আমার বাবার শ্রম মিশে আছে। আজকে এই এলাকার উন্নয়ন করবো, আমি কথা দিয়েছি। আজকে তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সহযোগিতা চাই, মুরব্বীরা আপনারা দোয়া করবেন। আজকে যুবক ভাইদের বলতে চাই, তোমার।